হিসেবে উপস্থিত হয়ে আসছেন ফুলতলা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম সর্দার, যুগ্ম আহ্বায়ক জনাব ইনামুল পারভেজ, জনাব যুগ্ম আহ্বায়ক মোল্লা মনির ইসলাম।
নিশ্চয়ই আমাদের স্বেচ্ছাসেবক দলের একটি ফরম্যাট আছে, 31 সদস্য বিশিষ্ট, তা নাহলে 41 সদস্য বিশিষ্ট, তা নাহলে 51 সদস্য বিশিষ্ট। আমরা খুশি হতাম খুলনা জেলা স্বেচ্ছাসেবক দল আরো কয়েকজন এখানে জামিরা ইউনিয়নের নেতা কর্মীরা যদি
সালে যখন বাংলাদেশের জনগণ স্বাধীনতার ডাক দিয়েছিল, সার্বভৌমত্বের ডাক দিয়েছিল, তখন কিন্তু এই বাংলাদেশের একটি দল 6 লক্ষ পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে সাথে করে নিয়ে বাংলার জনগণকে স্তব্ধ করার জন্য স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
লাগবে না।
আপনারা কি বলতে পারবেন সেই দলটির নাম কি বলতে পারবেন? আমরাও জানি, আপনারাও জানেন, জামাত ইসলামী রাজাকার, রাজাকার, রাজাকার। 30 লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম। আমাদের পূর্বপুরুষেরা অসংখ্য শহীদের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম। কোন দাবিদার অস্ত্র হিসেবে নয়। আমরা পাকিস্তানের দাবিদারি করতে চাই নাই, আমরা ভারতের দিল্লির দাবিদারি করতে রাজি নয়। আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব উন্নত জাতি হিসেবে মাথা উঁচু করে বাংলাদেশের মাটিতে সারা বিশ্বের জনগণের কাছে বাংলাদেশের একটি দেশ স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে মাথা উঁচু করার জন্য আমাদের পূর্বপুরুষেরা লড়াই করেছিল। আমরাও 5 তারিখে লড়াই করেছি, বিগত 17 বছর লড়াই করেছি। দিল্লির লড়াই করার জন্য নয়, দিল্লির দাসত্ব করার জন্য নয়, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সারা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এই জন্য আমরা লড়াই করেছি। আমাদের 835 জনের অধিক বাংলাদেশের জনগণ নিহত হয়েছে, ছাত্র জনতা নিহত হয়েছে। আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, অসীম সহ অসংখ্য ছাত্র নেতারা সেদিন নিজের জীবন বিলিয়ে দিয়ে আজকের এই মুক্ত গণতন্ত্র ফিরে পেয়েছি আমরা। সেজন্য বলতে চাই, আগামী দিনে যে আমাদের লড়াই, সে লড়াই হবে এদেশের রাজাকারদের বিরুদ্ধে। 5 তারিখের স্বাধীন, আমরা 5 তারিখে আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করেছি, কিন্তু এই দেশকে নিয়ে আরো অনেকে ষড়যন্ত্র করেছে। 5 তারিখের পরে আমরা যারা লড়াই সংগ্রাম করেছি, একটি দল ইসলামের লেবাস ধরে হঠাৎ দেখলাম কি ব্যাপার, ইসলামের লেবাস ধরে তারা বলছে তারা নাকি দুনিয়া থেকে বেহেশতের টিকিট দিয়ে দেয়। দুনিয়া থেকে বেহেশতের টিকিট, দুনিয়া থেকে বেহেশতের খবর।
যারা ইসলাম সম্পর্কে পড়ালেখা করেন, জ্ঞান করে জ্ঞান অর্জন করেছেন, তারাই জানেন খুলনা দুনিয়া থেকে কেউ বেহেশতের টিকিট দিতে পারে? আমাদের ধর্মে কি আছে দুনিয়া থেকে বেহেশতের টিকিট পাওয়া যায়? দুনিয়া থেকে কয়েকজন সাহাবী বেহেশতের টিকিটের সুসংবাদ পেয়েছিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা মা ফাতেমাকে আমাদের নবী যখন অসুস্থ, তখন কানে কানে বলেছিলেন মা ফাতেমাকে যে তোমার সাথে সর্বপ্রথম আমার দেখা হবে বেহেশতে। কয়েকজন সাহাবীকে তিনি বলেছিলেন। এ বাদে কোন এই জামানায় এই আমলে কোন মুসলমান দুনিয়া থেকে বেহেশতের টিকিট দেবো, অমুকের সাথে চললে বেহেশতের টিকিট দেবো, এটা কেউ বলতে পারে? এই ভণ্ডামি মুনাফেকে আমাদের দেশের একটি দল 5 তারিখের পরে এ অঞ্চলের যে সারা বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি, আমরা এখানে শুনি অমুক স্কুল কলেজের ম্যানেজিং কমিটি দখল করে, অমুক প্রতিষ্ঠান দখল করে, অমুকখানে উনাদের প্রশাসনিক কর্মকর্তা দখল করে, দখলবাজের রাজনীতিতে তারা বাংলাদেশকে লুটে লুটে পুটে খাবে। তাদের লোক দিয়ে সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে চায়। আপনাদের এখানে করেছে না? বিভিন্ন স্কুল কলেজের ম্যানেজিং কমিটি দখল করেছে না? আজকে আমি যখন খুলনা থেকে আসছি, তখন দেখলাম একজন সরকারি কর্মকর্তাকে, আপনারা দেখেছেন কিনা ফেসবুকে জানি না, একটি কর্মকর্তাকে জামা কাপড় খুলে, তার প্যান্ট শার্ট খুলে কিভাবে ছাত্র শিবিরের গুন্ডারা, জামাত ইসলামের গুন্ডারা টেনে হিঁচড়ে নিয়ে তাকে মেরে ফেলেছে। কি জন্য মেরে ফেলেছে? সে একটি ফাইলে সই করে নাই, জামাত ইসলামের নেতা ফাইলে সই করে নাই। আমরা আজকের এই জনসভা থেকে, আজকের এই জনসভা থেকে জামাত ইসলামের এই সকল কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা কোন দখলদারিত্ব, কোন চাঁদাবাজ, দখলদার, দুর্নীতিবাজের যদি জড়িয়ে পড়ে, সাথে সাথে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার দল থেকে অনেক নেতাকর্মী বহিষ্কার করা হয়েছে। আমরা বিএনপি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিএনপিকে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ স্থান, দখলদারিত্বের স্থান আমরা দেখতে চাই না। এই জন্য আমরা লড়াই করে নিয়ে আমরা একটি উন্নয়নশীল বাংলাদেশ দেখতে চাই। সেজন্য আগামী নির্বাচন আপনার আমার জন্য গুরুত্বপূর্ণ, স্বাধীনভাবে বসবাস করার জন্য গুরুত্বপূর্ণ, এ দেশের সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ, এ দেশের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। আজকের এই জামিরা ইউনিয়নের কর্মী সভায় বলতে চাই, আগামী দিনে আমাদের প্রিয় নেতা আলী আসগর লবি এই অঞ্চল থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে। স্বেচ্ছাসেবক দল এই জামিরা ইউনিয়নের 9টি ওয়ার্ড রয়েছে। স্বেচ্ছাসেবক দল এই জামিরা ইউনিয়নের 9টি ওয়ার্ড রয়েছে। 9টি ওয়ার্ডে 21 জন করে আপনারা কমিটি করবেন। 9টি ওয়ার্ডের 21 জন করে কমিটি করলে দেখেন 180 জনের একটি নেতা কর্মী পাওয়া যায়। এবং এই জামিরা ইউনিয়নে 31 জনের একটি আহ্বায়ক কমিটি দেবে আমাদের ফুলতলা উপজেলা স্বেচ্ছাসেবক দল। আপনাদের আশ্বস্ত করতে চাই, বিগত দিনে আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, যারা দলকে ফাঁকি দিনায়, তাদেরকে নিয়ে এই স্বেচ্ছাসেবক দলের কমিটি করতে হবে। কোন আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারী দোসরদের দিয়ে আওয়ামী লীগের যদি কোনো কমিটি করা হয়, আমাদের খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের কাছে যদি তার একটি প্রমাণ থাকে, তাকে দল থেকে অব্যাহতি করা, সাথে অব্যাহতি করে দেওয়া হবে। এবং কৈফিয়ত টিটু এবং আলমগীর দিবেন। এবং আমাদের সে সাংগঠনিক টিম আছে, রফিকুল, হীরা এবং পিন্টু জমাদার, এদেরকে কৈফিয়ত তলব করতে হবে। কোন আওয়ামী লীগের সুবিধাবাদী যেন আমার এই দলে অংশগ্রহণ করতে পারে না, আমাদের এই দলে অন্তর্ভুক্ত না হতে পারে। আপনারা চিন্তা করে দেখেন, 220 জনের একটি টিম এই জামিরা ইউনিয়নে যুব দল আছে, ছাত্র দল আছে, কৃষক দল আছে, মহিলা দল আছে, বিএনপি আছে। এই টিম যদি কাজ করেন, আমি মনে করি আপনারা বিগত দিনে যে দাবি করেছেন যে এই অঞ্চলে ফুলতলা ডুমুরিয়া থেকে বিএনপির একজন প্রার্থীকে আপনারা ধানের শীষ প্রতীকে জাতীয় সংসদে পাঠাতে চান, আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি এই অঞ্চল থেকে বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে ব্যাপক ভোটে বিজয় অর্জন করবে এবং এই অঞ্চলে আগামী দিনে উন্নয়ন উৎপাদনের জন্য আলী আসগর লবি ভাই জাতীয় সংসদে যে আপনাদের মনের কথাগুলো উনি বলবেন এবং আপনাদের দাবি আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমাদের জন্য দোয়া করবেন এবং আজকের দিন থেকে ধানের শীষ প্রতীকে দাঁড়ে দাঁড়িয়ে যে ভোট যাবেন এবং এই অঞ্চলের যারা স্বেচ্ছাসেবক দল, অন্য দল কি করলো আমাদের দেখার দরকার নেই। আমার সদস্য হচ্ছে একটি কথাই বলেছেন আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এই স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন, তখন তিনি বলেছিলেন ছাত্র দল, যুব দল, সরি অন্যান্য অঙ্গ সংগঠনের নাম না বলে বলেছিলেন, অন্যান্য দল যখন ব্যর্থ হবে স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা তখন এগিয়ে যাবে।
সেজন্য বলতে চাই, কারো পরে ভরসা করবেন না। স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা বিগত 17টি বছর আওয়ামী লীগের স্বৈরাচারের আমলে এই ফুলতলার নেতা কর্মীরা যেমন আন্দোলন সংগ্রামে খুলনার 11টি ইউনিটের অন্যতম ইউনিট, ঠিক তেমনি।